সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজে আমরা অমর তৌহিদি সুধা করেছি নাকো বাধা জানি না কো ভয় হৃদে নেই কোনো দ্বিধা সংশয় মানি কো বাধা জানি না কো ভয় হৃদে নেই কোনো দ্বিধা সংশয় মোরা দরবার চির জয় মহা সত্যের গাহি জেগা সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজে আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেই এর আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পা বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতের ঘর সাওয়ার যায় নামাজ কি কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতের ঘর সাওয়ার যায় নামাজ কি কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার তরবারি নয় শুধু তাকবীর করেছে আনত দুশমন শির তো